হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি একটা ভ্যানিলা কেক আর একটা চকলেট কেকের রেসিপি। দুটোই আমি একসাথে করেছি। তো অনেক দিন যাবতই মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে এই কেক আমি এমনি বানিয়েছি, বাট কখনো ডেকোরেশন করে সেইভাবে বানানো হয়নি। তো এই যে আমি হ্যান্ডউইচটা এর আগে অনলাইনে অর্ডার দিয়ে কিনে নিয়েছি। তো দেখুন, আমি প্রথমে 3টা ডিম নিয়ে নিয়েছি। এখানে ডিমের কুসুমটা আলাদা করে নিলে বেশি ভালো হয়। আমি আলাদা করে নিয়ে আমি একসাথেই বিট করে নিয়েছি। আর এই যে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু আমি একসাথে পুরোপুরি দিইনি, এই যেভাবে অল্প অল্প করে দিচ্ছি আর হচ্ছে বিট করছি। তো এখানে আমি ব্লেন্ডার জারের মধ্যে 3 প্যাকেট কোকো ফান বিস্কুট নিয়ে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি সেই এসের মধ্যে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, স্বাদ মতো সামান্য একটু নুন, যারা নুনটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ সেই বিস্কিট চকোফান গুঁড়ো করে রেখেছিলাম সেটা, তারপরে হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা, সব কিছু মিলিয়ে এখানে আমি একটা চালনির মধ্যে নিয়ে সুন্দর করে চেলে নেব। এটা কিন্তু 2-3 বার করে চেলে নিলে বেশি ভালো হয়। তো আমি এখানে চেলে নিয়েছি। আমার হাতে অত একটা সময় ছিল না, তো আমি একবারেই চেলে নিয়েছি। 2-3 বার চেলে নিলে বেশি ভালো হয়, আপনারা 2 বার কি 3 বার চেলে নেবেন এভাবে। যাই হোক, গুঁড়ো দুধ দিতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। অনেকেই দেখা গেছে 2-3 চামচ, 2 চা চামচের 2-3 চামচ গুঁড়ো দুধ দেয়। তো দেখুন, এখানে আমি একটা বাটির মধ্যে সামান্য একটু গরম পানি নিয়ে, উষ্ণ গরম পানি নিয়ে তারপর হচ্ছে এখানে আমি 2 প্যাকেট দিয়ে দিয়েছি, কি বলে কফি পাউডার দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে ওই বিট করার দিয়েই আমি এইভাবে হাত দিয়ে এই ঘোরানোর কাজটা, মাখানোর কাজটা কিন্তু একদিকে ঘোরাতে হবে, আবুল তাবুল ঘোরালে হবে না, এবং একটু সময় নিয়ে এ কাজটা করতে হবে। যাই হোক, অনেক কষ্টে সামনে এই আজকে 15 তারিখ, এই 15 তারিখে ছিল আমার সোনামণি একমাত্র ছেলের বার্থডে। তো বার্থডেতে তো কোনো কিছু করা হারাম, তো নিজেরা তো সব কিছু তৈরি করে খাওয়া যাবে, এতে কোনো বাধা নেই। তো সেজন্য ভাবলাম ওর জন্য দুটো কেক বানাবো, এটা দিয়েই প্রথমে শুরু করি। তো বাসায় খাবো সেজন্য আর সেরকমভাবে অত একটা ডেকোরেশন করিনি।
আর এই যে এখন আমি চুলায় ওই বাটির মধ্যে তেল ব্রাশ করে তারপর হচ্ছে পেপার বিছিয়ে দিয়ে তারপর চুলায় কড়াইতে এক বালি গরম করে ফ্রি হিট করে তারপর ওখানে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি 40 মিনিট এটাকে বেক করে নিয়েছি। তো দেখুন কি সুন্দর মাশাআল্লাহ ফুলে উঠেছে কেকটা। এভাবে আমি কেকটা বানিয়েছি, বাট পরের খানিক যেটা ডেকোরেশন করতে হয় সেটা কিন্তু করিনি। তো ভিডিওটা আমি কেকটা কিন্তু আমি আরও আগে বানিয়েছি, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি ইচ্ছে করেই। সেটার একটু কাহিনী আছে। সেটা হচ্ছে ছেলেকে আমি মিথ্যে কথা বলেছি যে এই কেকটা হচ্ছে অর্ডার দিয়েছে আমাকে কেউ, তো সেই জন্য অর্ডারটা হচ্ছে 16 তারিখে। তো বলেছি এই কারণেই, আপনারা বলবেন যে আবার ছেলের কাছে মিথ্যে কথা বলেছি কেন, সেটারও একটা কারণ আছে। আমার ছেলে এই কেক দেখে সে তখনই খাবে। তো আমি ভাবলাম এখন যদি খেয়ে ফেলে তাহলে আর জন্মদিনের দিন আর আমার ওকে কেক দেওয়া হবে না, কারণ আমার হাতে অত একটা সময় থাকে না যে আমি ওই রোজ রোজ কেক বানাতে যাব ওর জন্য। তো হাসতে হাসতে পেট ব্যথা দুই মা ছেলেতে। তো যখন কেকটা আমি ডেকোরেশন করতে যাই তখন হচ্ছে গিয়ে ও এমন কথা বলতেছে, মানে হাসতে হাসতে দুইজনে নাজেহাল অবস্থা। ও বলতেছে, আম্মু এরকম কেক ডেকোরেশনে এই মানুষ অর্ডার, ওই যে লোক অর্ডার করছে সে লোক নেবে না মা, দাও তুমি, আমি খেয়ে ফেলি, এরকম করতেছে। পরে তো ঝাঁটা নিয়ে দিছি দাবুর, দাবুর দেওয়ার পর আবার এসে বলতেছে, বারবার একই কথা বলতেছে, আম্মু এই কেক মানুষ নেবে না তো, তুমি দাও আমি খেয়ে ফেলি। পরে এরকম দুই মা ছেলেতে হাসাহাসি করতে করতে যাই হোক কোনো রকমে কেক দুটা বানালাম। তো বাসায় খাবো বলে সেরকম একটা গরজ করে ডেকোরেশন ওরকম সেরকমভাবে করা হয়নি। তো আপনারা কি ভেবেছেন যে আমি কেকের বিজনেস করব? আরে হ, তাই করতে চাইতেছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন। আর অর্ডার করে আমাদের ফরিদপুরের আশেপাশের মধ্যে হতে হবে। আমার বাসা ধুলদি রেলগেট, তাহলে আশেপাশে হলে আমি কেকটা ডেলিভারি নিতে পারবো। সেজন্য আগেই লোকেশনটা বলে দিলাম। আর আপনাদের দরকার হলে বলবেন। তো কেক অর্ডার করতে হলে 3 দিন আগে আমার কাছে অর্ডার কনফার্ম করতে হবে। তো দেখুন আমি ক্রিম বানিয়ে নিয়েছি, তারপরে যে উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপরে হচ্ছে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর ভিতরে আমার কাছে চকলেট কেকের চেয়ে ভ্যানিলা কেকই বেশি ভালো লাগে। জানি না কেন এটা বাচ্চারা বেশি পছন্দ করে, আমার ছেলের খুব পছন্দ। তো যাই হোক, এই কেকটার অর্ডার, এই কেকটা একজনে নিতে চাইছিল, তারপরও আমি তাকে দেইনি, কারণ ছেলে অনেক আশা করে রয়েছে চকলেট কেক খাবে। তো ওনাকে এটা দিলে আমার তাড়াহুড়া করে আবার আর একটা বানাইতে হইতো, সেজন্য আর তাকে দেওয়া হয় নাই।
শেষ পর্যন্ত কেক কেটে খেয়েছি। তবে দুর্দান্ত টেস্ট হয়েছে, আপনারা যাই বলেন আর তাই বলেন, দেখতে যেমনই হোক, হয়তো ডিজাইনটা অত সুন্দর নয়, আরে করতে করতে এইভাবে বানাতে বানাতে কিন্তু হাতের জড়তা এক সময় কেটে যাবে। আমি তো কেক যখন বানাইতেছিলাম তখন মনে মনে আমি নিজেই ভাবতেছিলাম, আল্লাহ কি কেক বানাইলাম, কারে দিলাম রূপবানের পাট। তো যাই হোক, মাশাল্লাহ কেকের টেস্ট এত সুন্দর হয়েছে যা বলার মতো না, মানে খাইলে মনে চাইতেছে আরও খাই, এরকম অবস্থা। তো যাই হোক, মিথ্যা কথা বলে এই পর্যন্ত আনছি। আজকে 15 তারিখ, কেকটা বানাইছি আরও প্রায় 7-8 দিন আগে। তো ওকে আমি কেটে যখন দিছি তখন ও তো আমাকে আগে আজকে খাওয়াইয়ে দিল, বলল মা তুমি আগে খাও। আমি বললাম না তুমি আগে খাও। পরে ও খাওয়াই দিছি, এখন বলতেছে আম্মু অনেক টেস্ট হয়েছে, যাই বলো আর তাই বলো অনেক সুন্দর হয়েছে। হয়তো আমি কখনো এভাবে বানাই নাই সেই জন্য ওরকম হয়েছে। কয়েকটা বানালে কিন্তু ডেকোরেশন অনেক সুন্দর করতে পারবো ইনশাল্লাহ। আরে মানুষ যদি পারে আমি পারবো না কেন বলেন, অবশ্যই পারবো, না পারার কিছু নাই, চোখে দেখা কাজ। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে নতুন নতুন অবস্থায় দুইটা কেক আমার একসাথে বানানো ঠিক হয় নাই, এজন্য আরও মানে ধৈর্য হারিয়ে ফেলছিলাম। তো দেখুন ক্রিম নিয়ে আমি এখানে পিঙ্ক কালার আর ব্লু কালার দিয়ে সুন্দর একটা কালার তৈরি করে নিয়েছি। তো দেখুন এখন ওই কি বলে ভ্যানিলা কেক আর হচ্ছে চকলেট কেক, এই দুটোই বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে কাটলাম। আর সেই সাথে আরও অনেক কিছু আজকে আয়োজন ছিল, রান্না করেছি, ছেলের বার্থডে বলে কথা। তো অনুষ্ঠান তো আর করা যাবে না, জন্মদিনের অনুষ্ঠান করা ঠিক না, তো নিজেরা তো খেতে পারবো সেজন্য রান্না করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দুটো কেকের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কষ্ট করে একটু আপনারা দেখে নেবেন। আর যে রান্না বাড়া করেছি, খাওয়া দাওয়ার আয়োজন করেছি, সেটা অবশ্যই এক সময় শেয়ার করব। তো দেখুন এই যেভাবে ফুলও আমি বানিয়ে নিয়েছি ছোট ছোট করে কয়েকটা। তো যাকে আমার মা ভিডিও করতেছিল আজকে ক্যামেরা ধরেছে। তো এখানে সুইট বল দিয়ে আমি সুন্দর করে এইভাবে যতটুকু পেরেছি তাড়াহুড়া করে দুটো কেক একসাথে বানিয়েছি। বুঝতেই তো পারতেছেন নতুন অবস্থায় কখনো বানাইনি, তো কেমন হতে পারে। তো আর একটা এই যে লাভ শেপ দিয়ে তারপর হচ্ছে বানাইতেছিলাম, এটা হবে ভ্যানিলা কেক। তো আমার মা তো কখনো ক্যামেরা ট্যামেরা ধরেনি, ওরকমভাবে ভিডিও করতে পারে না, কোনো রকম একটু ধরেছিল, ওটুকুই আমার অনেক উপকার হয়েছে। তো সেই যে গল্পের মতো একটা গল্প শুনেছিলাম, একজনে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো এক বাড়িতে ঢুকে বলতেছে, এদিকে আজান দিয়ে দিয়েছে, তো এক বাসায় ঢুকে পড়েছে, ঢুকে বলতেছে, খালা আপনার জায়নামাজ আছে, আমার একটু জায়নামাজটা দিবেন, আমি একটু নামাজ পড়ব। তো সে মহিলা বলতেছে যে আরে বাবা রে, আমার জায়নামাজ তো খুব একটা ভালো না। তো মহিলা বলতেছে সমস্যা নাই, আমার নামাজও খুব একটা জুইতেন না। তো সেরকম কায়দা বায়দা হয়েছে, যেমন হচ্ছে কেক বানানোর মানুষ সেমন ক্যামেরাম্যান, তো সব মিলে একেবারে জগা খিচুড়ি, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। তবে দোয়া করবেন আপনারা, এই বানাতে বানাতে আমি এক সময় দেখবেন আপনাদের সাথে তো কেক বানালে আমি শেয়ার করবো ইনশাল্লাহ, তখন দেখবেন আমার কথা সত্যি না মিথ্যা। এই যে হচ্ছে, আজ তাহলে পর্যন্তই, আল্লাহ হাফেজ।